আসসালামু আলাইকুম বন্ধুরা, জাতীয় বৃক্ষ মেলা দুই হাজার পঁচিশ চলতেছে, চলবে পঁচিশে জুলাই পর্যন্ত। তো এইখানে আমি আজকে চলে এসেছি আরেকটি স্টল আপনাদের মাঝে। এটির নাম হচ্ছে ল্যাব এইড এগ্রোজ। হ্যাঁ, এটি একটি অফিসিয়াল স্টোর। এইখানে এটা তারা মূলত অর্কিডের জন্য তারা মূলত খুব পপুলার। তো চলুন এখানে যে যিনি দায়িত্বে আছেন তার সঙ্গে কথা বলি এবং গাছগুলো গাছগুলোর নাম এবং দাম সম্পর্কে আমরা আইডিয়া নেই। এইখানে আমরা দেখতে পাচ্ছি কিছু গাছ, এগুলো হচ্ছে গিয়া সব ইনডোর প্লান্ট, তাই তো আপু?
জি,
আচ্ছা আচ্ছা, এই যে এই প্রথম যে গাছটা, এটা আসলে নাম কি এটা?
এটা হলো রয়্যাল স্টাইলিশ জিগান্টি। এটার মধ্যে আমাদের কিছু কালার অ্যাভেলেবল আছে, যেমন এটা হলো lemon lemon white, pink, white pink সব।
আচ্ছা আচ্ছা, এগুলোর কি ফুল হয়?
হ্যাঁ, এগুলোর ফুলটা একটু ছড়িয়ে যায় চারদিক থেকে, আর এটা স্মেলটা অনেক সুন্দর হয় রয়্যাল স্টাইলিশের।
আচ্ছা আচ্ছা, এগুলোর সিজন।
আর এটা হলো শীতে, এটা সিজন।
আচ্ছা, তাহলে এখন ফুল হবে না, ফুলটা আসবে শীতে।
হ্যাঁ জি।
আচ্ছা আচ্ছা, তো এগুলোর প্রাইস আসলে কেমন চাই চাইতেছেন?
এগুলোর প্রাইস আমরা এইট হান্ড্রেড করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইট হান্ড্রেড কি ফিক্স নাকি আমার দর্শকদের জন্য কোনো ডিসকাউন্ট আছে?
আচ্ছা, আপনি দশ আসলে একটু স্লাইটলি ডিসকাউন্ট আমরা করে দিব অবশ্যই।
আচ্ছা আচ্ছা, এর পরবর্তীতে আমরা ওইখানে চলে যাই। এইগুলো কি জাতের গাছ?
এটা হলো ক্যাটেলিয়া,
ক্যাটেলিয়া। আচ্ছা আচ্ছা, ক্যাটেলিয়া, এগুলোতে কি ফুল আসে?
যে এগুলো ফুল আসে, আর এটাও সিজনাল।
আচ্ছা আচ্ছা, এটাও সিজনাল।
এটা শীতের সিজন, হ্যাঁ, আর এটা থেকেও অনেক ভালো স্মেল আসে।
এটা কি আর কি শীতের সিজনে ফুলগুলো হয়, স্মেল আসে? আচ্ছা, এগুলো কি ফুল ইনডোর?
হ্যাঁ, এগুলো একদম ফুল ইনডোর, ডিরেক্ট সানলাইটে রাখা যাবে না।
আচ্ছা আচ্ছা, যারা যারা মানে নতুন মানে এগুলো করতে চায়, এর আগে কখনো করেনি, তাদের জন্য আপনার যদি কোনো পরামর্শ থাকে, এগুলো মেনটেনেন্সটা আসলে কেমন?
হ্যাঁ, এগুলোর মেইনটেনেন্স হলো এটা ডিরেক্ট সানলাইটে রাখা যাবে না, এটা আপনাকে একটু
হুম হুম
শেডের মধ্যে রাখতে হবে। আর হলো পানি স্প্রে করে একদম উপর থেকে নিচ পর্যন্ত পানি স্প্রে করে দিতে হবে, প্রতিদিন এটা করা করতে হবে।
হুম
আর হলো অর্কিডের খাদ্য আছে এনপিকে, এনপিকে অসমোপট, এই দুইটা খাদ্য আছে, সেটা আপনারা ব্যালেন্সড করে গ্রোথের জন্য, ফুলের জন্য এটার খাদ্য সপ্তাহে দুইবার দিতে হয়।
হুম এনপিকে। আচ্ছা হুম আচ্ছা, সপ্তাহে দুইবার দিতে হয়। এই খাদ্যগুলো কি আপনার কাছ থেকে সংগ্রহ করা যাবে?
হ্যাঁ, খাদ্যগুলো আমাদের কাছে আছে, ব্যালেন্সড করা আছে, আমরা যেটা ইউজ করি ওটাই আমরা দিতে পারবো।
হুম আচ্ছা আচ্ছা, এইখানে আপনি বললেন যে এই ফুলগুলো বেশিরভাগ শীতকালে হয়, কিন্তু এখানে কিছু গাছ দেখতে পাচ্ছি এগুলো তো এখনই ফুল চলে আসছে, এইগুলার জাতগুলো আসলে কি?
অ্যাকচুয়ালি অর্কিডের অনেকগুলো গ্রুপ আছে। এটা হলো ড্যান্ড্রোবিয়াম, ড্যান্ড্রোবিয়ামের মধ্যেও অনেক গ্রুপ আছে, যেমন এই যে এগুলো আছে লেমন হোয়াইট, অনেক গ্রুপ আছে তো এক একটার।
আচ্ছা আচ্ছা
আর এখন থেকেই ড্যান্ড্রোবিয়ামের ফুল এখন থেকেই আসা শুরু করবে বর্ষা জুড়ে।
আচ্ছা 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 আচ্ছা, এগুলা কি
এগুলো মোটামুটি বছর জুড়েই থাকবে।
আচ্ছা আচ্ছা, এগুলা কি মানে দেশি নাকি বিদেশ থেকে ইম্পোর্ট করা?
আমরা অ্যাকচুয়ালি বাইরে থেকে আমাদের শুরুটা হয়েছিল যে আমরা থাইল্যান্ড থেকে এনে আমাদের প্রজেক্টে এটা নিজেরা এরপর এতগুলো গাছ করেছি, মাত্র আড়াই হাজারের মতো চারা থেকে আমরা স্টার্ট করেছি।
মাশাল্লাহ মাশাল্লাহ। এরপরে এইগুলোর দাম আপনারা কেমন চাচ্ছেন?
আচ্ছা, এটা হলো আমাদের প্রজেক্টের করা, যেহেতু আমরা একটু সব অন্যান্যদের থেকে কমই চাচ্ছি।
হুম,
আমাদের এটা হলো আমরা সেভেন হান্ড্রেড করে দিচ্ছি ফুল সহগুলো।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো আছে ফুল ছাড়া আছে, এগুলো হলো এক মাসের মধ্যে ফুল এসে যাবে, এগুলো আমরা সিক্স হান্ড্রেড করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সিক্স হান্ড্রেড করে দিচ্ছি। আচ্ছা ঠিক আছে। এই যে এই গাছটা আমরা দেখতে পাচ্ছি, এটার শিকড় মোটামুটি বেশ বড়। এই গাছটার বয়স কেমন হবে আনুমানিক?
হ্যাঁ, এটা এইটা টু ইয়ার্স হবে।
টু ইয়ার্স হবে মাশাল্লাহ। তা এই হুম, আচ্ছা আচ্ছা।
এটা হলো ডেন্ড্রোবিয়াম বোরানা সানডে।
তারপর আমরা এই পাশে চলে আসি। এগুলো এগুলোর জাত কি, এগুলো কি সেম?
এগুলো এগুলো হ্যাঁ, এগুলো সেম।
হ্যাঁ হ্যাঁ,
আর এগুলোর প্রাইস রেঞ্জ সেম না, যেমন এইটা আছে, এগুলো আমরা এক হাজার করে রাখছি, আর এগুলো হলো সিক্স হান্ড্রেড করে রাখছি।
এগুলোর প্রাইস রেঞ্জও কি সেম? সিক্স হান্ড্রেড করে রাখছি। আচ্ছা, এরপরে আমরা এই পাশে যদি চলে আসি, এখানে কিছু ছোট ক্যাকটাস গাছ আছে। হ্যাঁ, যারা ক্যাকটাস লাভার আছেন তাদের জন্য এগুলো আপনারা দেখতে পারেন। হ্যাঁ, এইখানে আসলে বিভিন্ন রেঞ্জের ক্যাকটাস আছে, বড় থেকে শুরু করে ছোট ক্যাকটাস আছে। তো এইখানে আসলে এই যে আমি যদি একটা একটা করে ধরি, যেমন এই যে এই গাছটা, হ্যাঁ, এই গাছটার কি জাতের ক্যাকটাস গাছ এটা?
এইটা
আচ্ছা, এইটার এইটার বয়স কেমন হবে আনুমানিক?
এটার বয়স হবে অ্যারাউন্ড টু ইয়ার্স হবে।
টু ইয়ার্স হবে। আচ্ছা, এই গাছটার দাম আপনারা কেমন চাইতেছেন?
এগুলো আমরা four hundred five hundred এরকম।
Four hundred five hundred. আচ্ছা, এইগুলো এই যে ছোট ছোট যে সাকুলেন্টগুলো আছে, এইগুলো এইগুলোর প্রাইস কেমন চাইতেছেন?
তারপরে এগুলো আমরা থ্রি হান্ড্রেড করে চাচ্ছি।
থ্রি হান্ড্রেড করে চাচ্ছেন। আচ্ছা, আমি যদি আপনাকে একটি প্রশ্ন করি, সেটা হচ্ছে ক্যাকটাসের আসলে মেনটেনেন্স কিভাবে করতে হয়, ক্যাকটাসে পানি কেমন দিতে হয়?
ক্যাকটাসেও আপনি স্প্রে করে পানি দিলে ভালো হয় এটার জন্য।
আর কি অল্প অল্প স্প্রে করে পানি দিলে ভালো।
অল্প, হ্যাঁ।
এটা কতদিন পর পর দিতে হয়?
ক্যাকটাস অ্যাকচুয়ালি অনেক মেইনটেনেন্স অনেক সোজা, তো এটা অনেক পানিও দরকার হয় না, আপনি ডেইলি হ্যাঁ ইউজ করা যায়।
হুম, যে কোনো জায়গায় রাখা যায়। এটা ইনডোর সেমি ইনডোর গাছ বলা যেতে পারে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। চলুন দর্শক আমরা বাইরে যাই এবং বাইরের গাছগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা। তারপর এইখান থেকে শুরু করি। এইখানে এগুলো কি হয়া?
জি, এটা হয়।
আচ্ছা আচ্ছা, এইগুলোর প্রাইস রেঞ্জ কেমন?
এগুলো আমরা থ্রি হান্ড্রেড করে দিচ্ছি।
থ্রি হান্ড্রেড করে দিচ্ছে। এরপরে এই যে এগুলো কি মোকারা গাছ?
মোকারার চারা আছে আমাদের, মোকারার চারা আছে, মোকারার বড় গাছ আছে আমাদের।
আচ্ছা আচ্ছা, মোকারার বড় গাছ যদি দেখতে চান, এই যে ফুল সহকারে বাণিজ্য মেলার বিশেষ আকর্ষণ।
মোকারার
হ্যাঁ, এই গাছগুলো কিন্তু খুবই হেলদি। আপনার যদি সামনাসামনি আসেন তাহলে দেখে বুঝতে পারবেন। এবং আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর আপনারা যেহেতু নতুন যারা করবেন তাদেরকে আপু পরামর্শ দিয়ে দিবেন যে যাতে করে আপনারা এগুলো মেনটেন করতে হবে
হ্যাঁ, কিভাবে মেনটেন করতে হয়, কিভাবে সবকিছু করতে হয়, ওগুলো আমরা অবশ্যই বলে দিব। আর আমাদের মোকারার মধ্যে চারটা কালার আছে, যেমন আছে কুসুম ইয়েলো যেটা হয় ওইটা আছে, ইয়েলোর মধ্যে এই যে প্রিন্টের একটা আছে, রেড আছে আর পার্পল আছে।
বলে দিব। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস আপনারা কেমন রেঞ্জে রাখছেন?
আমরা এইগুলো থ্রি হান্ড্রেড করে দিচ্ছি চারাগুলো।
থ্রি হান্ড্রেড করে। তাহলে মনে হচ্ছে চারার দাম কম আছে, কারণ আমি সরকারি একটি নার্সারিতেও দেখেছি ওইটা একটু সাইজে বড়, যার কারণে ছয়শো পঞ্চাশ টাকা চাওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সো এইখানে এগুলা,
হ্যাঁ আমরা আমরা অনেক কমই দিচ্ছি মেলার তুলনায় সবার থেকে। কোনটা?
আচ্ছা আচ্ছা, এই যে এগুলোর কথা বলতেছি আমি,
আচ্ছা, এটা হলো ড্যান্ড্রোবিয়াম চারা, এগুলো আমরা টু হান্ড্রেড করে দিচ্ছি।
টু হান্ড্রেড করে দিচ্ছি। আচ্ছা, টু হান্ড্রেড টাকা করে যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে তাড়াতাড়ি চলে আসুন।
হ্যাঁ,
এরপরে আর কি ডিসকাউন্ট দিবে? এরপরে এই যে উপরের যে গাছগুলো, এগুলো খুব পপুলার গাছ কিন্তু, গ্রিন লিফ, হ্যাঁ, এগুলো আপনারা কত করে রাখতেছেন?
এগুলো, হ্যাঁ এগুলো গ্রিন লিফ। গ্রিন লিফ আমরা থ্রি হান্ড্রেড করে দিচ্ছি।
থ্রি হান্ড্রেড করে দিচ্ছেন। আচ্ছা ঠিক আছে। এরপরে এই যে এইগুলা কি গাছ? এগুলো মোকারার একটা জাত নাকি?
না, এটা হয়া।
এগুলো হয়। আচ্ছা, এগুলোতে কি ফুল আসে?
জি জি জি, ছোট ছোট ফুল হয়।
এগুলো ছোট ছোট ফুল হয়। এগুলো কি আর কি শীতকালে ফুল হবে?
না, এটা এখন থেকে একটু বর্ষা থেকে শুরু হবে।
আচ্ছা, বর্ষা থেকে শুরু হবে। তো এইগুলোর প্রাইস রেঞ্জ কেমন আপনারা চাচ্ছেন?
এগুলো থ্রি হান্ড্রেড করে দিচ্ছি।
থ্রি হান্ড্রেড করে। এরপরে এইখানে আমরা দেখতে পাচ্ছি, এখানে ক্যাটেলিয়া দেখতে পাচ্ছি, ছোট ছোট নারিকেলের ছোবার মধ্যে করা আছে।
জি হ্যাঁ
এইগুলার যে গা আর কি সরি ঔষধ প্লাস খাবার অসমকস, এগুলো কিন্তু আপুর কাছ থেকে সংগ্রহ করা যাবে।
হ্যাঁ হ্যাঁ করা যাবে।
আচ্ছা, এবং যা পরামর্শ যেগুলো আছে এগুলোও আপনারা চাইলে ইয়ে করতে পারবেন। এইগুলোর প্রাইস রেঞ্জ কেমন?
এটা হলো mini cat, mini cattleya.
আচ্ছা,
Mini cattleya আমরা ফোর হান্ড্রেড করে রাখি।
ফোর হান্ড্রেড করে রাখতেছেন। এরপরে এই এই স্টলের বিশেষ আকর্ষণ, যারা এই যে ফুল সহকারে এত সুন্দর গাছ সংগ্রহ করতে চান তাদের জন্য, এই যে আপু এই গাছগুলোর আমার যদি একটু অফার প্রাইস দিয়ে দিতেন যে আমার কাস্টমার যাতে নিতে পারে, হ্যাঁ, সেই ক্ষেত্রে এইগুলোর প্রাইস আপনারা কেমন রাখবেন?
এগুলোর প্রাইস আমরা ছয়শো করে রাখতে পারবো।
ছয়শো করে রাখতে পারবেন।
হ্যাঁ, এটা পুরো মেলার মধ্যে কোথাও পাবেন না।
হ্যাঁ, এটা এটা চ্যালেঞ্জিং প্রাইস। হ্যাঁ, এটা চ্যালেঞ্জিং প্রাইস।
হ্যাঁ, এটা এত কমে কেউই দিবে না।
হ্যাঁ, এরপরে এই যে এই যে ক্যাটেলিয়াগুলো আমরা দেখতে পাচ্ছি, এইগুলোর প্রাইস রেঞ্জ কেমন?
হ্যাঁ, আমাদের ক্যাটেলিয়াগুলো অনেক হেলদি। আর ক্যাটেলিয়া আপনারা জানেন যে সব জায়গায় অনলাইন আর অফলাইন সব ক্ষেত্রে কিন্তু পনেরোশো থেকে স্টার্ট হয় ওদের প্রাইসিং, বাট আমরা ক্যাটেলিয়াটা দিচ্ছি নয়শো করে, আটশো করে এরকম।
আচ্ছা আচ্ছা, আটশো থেকে নয়শো টাকার রেঞ্জের মধ্যে, এটা সাইজ ভেদে গাছের হেলথ ভেদে এটা আর কি ডিপেন্ড করে প্রাইসটা।
আটশো নয়শো।
হ্যাঁ, তো ধন্যবাদ আপুকে আমাদেরকে হেল্প করার জন্য। তো বন্ধুরা, আপনারা যারা ল্যাবএইড এগ্রোজ থেকে এই ধরনের ইনডোর গাছ কালেকশন করতে চান তারা তাড়াতাড়ি চলে আসুন, এবং প্রাইস সহ ভিডিও আমি দিয়ে দিয়েছি। সো আপনাদের কাছে প্রাইস কেমন লাগলো আপনারা সবাই কমেন্টে জানাবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।